আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের আলোচনায় অতিথি হিসেবে একজন নতুন মানুষকে আনার চেষ্টা করেছি আমাদের দর্শকের জন্য উনি নতুন মানে আমার দর্শকদের জন্য কিন্তু আমার কাছে খুবই পুরনো আমার দীর্ঘদিনের একদম প্রথম জীবনের সহকর্মী এবং আপনারা সবাই তাকে তার ব্যক্তিগত তার নামেই চিনেন তাকে ব্যক্তি হিসেবে চিনেন একসময় বাংলাদেশে বড় বড় পত্রিকা চাকরি করেছিলেন এখন কানাডায় অবস্থান করছেন جناب সৌগতලි সাগর جناب সৌগতලි সাগর আপনাকে আমার এই অনুষ্ঠান আপনি প্রথম বারের মত এসেছেন আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা আশা করি আপনি ভালো আছেন অনেক ধন্যবাদ আপনাকে আসলে কৃতজ্ঞতা আপনার না কৃতজ্ঞতা আমার দুটো কারণে প্রথম কারণে হচ্ছে যে আমার সাংগঠনিকতা জীবনের একটা প্রথম আমি যে প্রতিষ্ঠানটিতে কাজ করেছি সেই প্রতিষ্ঠানটিতে আপনাকে আপনি যদিও শব্দটা পছন্দ করবেন না সেই সময় করেন নাই এখনো হয়তো করবেন না তবু আমি বলি সেই সময় কিন্তু আপনাকে আমি আমার বস হিসেবে পেয়েছি সহকর্মী বস আবার অনেক দিন পরে আপনার প্ল্যাটফর্মটা খুবই জনপ্রিয় আমি আমার চারপাশে আমি কানাডাতে থাকি কানাডার চারপাশে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় নানা প্রসঙ্গে বাংলাদেশ প্রসঙ্গ রাজনৈতিক প্রসঙ্গ আসলেই আপনার এই প্ল্যাটফর্মের কথা আসে আপনার কথা আসে ফলে আজকে আমি ঠিক এই প্ল্যাটফর্ম যেটা আমি প্রায় নিয়মিত দেখি একজন দর্শক আপনার কথা শুনি আজকে আমি আপনার সঙ্গে বসে কথা বলছি ফলে কৃতজ্ঞতা আসলে আমার ঠিক আছে দুজনের কৃতজ্ঞতা তো প্রিয় দর্শক আমরা আমাদের ব্যক্তিগত আলাপ চাই চলতে থাকবে আমরা আগামী তো আশা করি ওনার সঙ্গে মিলিত হতে পারবো আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গে হয়তো সৃষ্টি করবো এবং আমার ধারণা সেগুলো আপনারা এনজয় করবেন আমি এবারে সরাসরি আমাদের দেশের প্রসঙ্গে আসি যদিও আপনি অনেক দূরে থাকেন সময়ের অনেক ব্যবধান কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি এবং আমরা জানি যে দেশ নিয়ে আপনার চিন্তা ভাবনা খুবই পরিষ্কার এবং আপনি সবসময় কানেক্টেড থাকেন মেন্টালি তো থাকেনি বিভিন্ন বিষয়ে অনেক সময় দেখেছি আমাদের দেশের কোনো সাংবাদিক রিয়েট করার আগে আমি আপনার স্ট্যাটাস পেয়েছি বহুবার তো সেই প্রত্যাশা থেকে আলোচনাটা শুরু করছে আপনি দেশে থাকতে প্রথম আমার দীর্ঘদিন ইকোনমিক বিটটা আপনি দেখতেন ওটা ওটা ইনচার্জ আপনি ছিলেন কিন্তু অর্থনৈতিক দিকটা দিয়ে আপনাকে আমি প্রশ্নটা করতে চাচ্ছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন দুদিন আগে একটা বড় দলের বড় নেতা মানে বিএনপির একদম স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একটা অভিযোগ করেছেন উনি অনেক কিছুই বলেছেন তার মধ্যে যে অভিযোগটা আপনার সঙ্গে কথা বলতে চাই উনি বলেছেন যে গত আট মাসে দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা বাইরে পাচার হয়ে গেছে তো বাংলাদেশের জন্য গত পনেরো বছর একটা বিভীষিকা ছিল এই অর্থ পাচার হয়ে যাওয়াটা উনি আট মাসের হিসাব দেওয়া মানে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন তো এই সরকারের সময় সবচেয়ে যেটা স্বস্তির জায়গাটা আমাদের কাছে ছিল আমরা ভেবেছিলাম অন্য কিছু ক্ষেত্রে না হোক অন্তত অর্থ পাচারটা বোধহয় এই সরকার থামাতে পেরেছে এই সময় যদি এই ধরনের একটা তথ্য আমাদেরকে শুনতে হয় সেটা নিয়ে আমাদের আসলে চিন্তিত হওয়ার মতো প্রচুর কারণ আছে কিনা এবং আপনি কিভাবে ব্যাখ্যা করেন এটা কি কেবলই রাজনৈতিক বক্তব্য নাকি ভিত্তি থাকতে পারে অথবা ভিত্তি থাকলে কি না থাকলে কি এই বিষয়ে আপনার মূল্যায়নটা আমরা একটু শুনতে চাই আমি যদি ঠিক এইভাবে দেখি মাসুদ ভাই যে এটি কেবলই রাজনৈতিক বক্তব্য সেই ক্ষেত্রে একটি অন্যতম প্রধান দল রাজনৈতিক দল বাংলাদেশের তা শীর্ষ পর্যায়ের একজন নেতার প্রতি এক ধরনের অনাস্থা প্রকাশ করা হয় এবং আমাদের ভাবনাটা ঠিক এভাবে ভাবতে হয় যে আমাদের দেশের রাজনীতিকরা আসলে কথার জন্য কথা বলেন সত্য কথা বলেন না সেই জায়গা থেকে আমি যেহেতু রাজনীতির উপর আস্থাশীল এবং সেই কারণে আমি তা এই কথাটাকে তার বক্তব্যটাকে একটু বিবেচনায় রাখতে চাই বিবেচনায় রাখতে চাই এই কারণে যে আপনি খেয়াল করবেন যে গত এই আট নয় মাস ধরে নানাভাবে এই ধরনের অভিযোগ গুলো কিন্তু আমাদের জনপরিসরে ব্যক্তিগত আলাপচারিতা এর এর সঙ্গে ফিস ফিসা নিতে এই কথাগুলো কিন্তু এসেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন জনের একেবারে দায়িত্বশীল যারা বিভিন্ন সময় বিদেশে গিয়েছেন তাদের নাম ধরে ধরে সোশ্যাল মিডিয়া এমন কথাবার্তা হয়েছে যে ও আচ্ছা উনি তো উমুক দেশে গিয়েছেন অমুক ল্যান্ডে গিয়েছেন সেখানে টাকা পয়সা রেখে আসতে গিয়েছেন ফলে এই যে একটি পুরো আট নয় মাস ধরে যে আলোচনাটা হয়েছে তারই একটি সামাপ আমার কাছে মনে হয়েছে যে বিএনপির কেন্দ্রীয় নেতা তিনি যে কথাটি বলেছেন সেটি এখন আমরা যদি এটিকে এইভাবে বলার চেষ্টা করি যে না তিনি একটি কথার কথা বলেছেন সেই ক্ষেত্রে আপনি গত পনেরো বছরের কথাও বলেছেন আমরা যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দিকে তাকে আপনি খেয়াল করবেন যে গভর্নর সাহেব এই জায়গা আমি আর কি একটু বক্তব্য বলতেছি আপনি যদি ডেভেলপড কান্ট্রিতে বলেন ওয়েস্টার্ন কান্ট্রিতে বলেন সেন্ট্রাল ব্যাংকের গভর্নররা কালে ভদ্রে কথা বলতে এবং উনারা যখন কথা বলে দেন ইট বিকাম আ হেডলাইন ইন দা নিউজপেপার যারকে গভর্নর কথা বলেছেন এবং গভর্নর সাধারণত এমন কথাই বলেন যেটা সব মিডিয়ার একটা হেডলাইন হয় আমি কানাডার কথা যদি বলি কানাডার গভর্নর প্রতি মাসে নিয়ম করে তিনি একবার মিডিয়ার সামনে আসেন কারণ एवरी মানথে তিনি মনিটারি পলিসি अनाउंस করেন ইন্টারেস্ট রেট সম্পর্কে ডিসিশন দেন এর বাইরে তিনি যখন কোথাও কোনো মিডিয়াতে ইন্টারভিউ দেন সেটি সেন্ট্রাল ব্যাংক থেকে প্রেস দিয়ে জানানো হয় যে গভর্নর অমুক দিন অমুক জায়গায় একটা ইন্টারভিউ দিচ্ছেন সেটি অমুক দিন ব্রডকাস্ট হবে ফলে গভর্নরের বক্তব্য কিন্তু প্রতিদিনকার বক্তব্যের বিষয় না কিন্তু আমাদের গভর্নর আমরা দেখেছি যে প্রতিদিন বক্তব্য দিচ্ছেন আহ মুদ্রা পাচার নিয়ে কথা বলছেন বিদেশে গিয়েছেন এখন এই যে তার এই বক্তব্যগুলো আমরা সেই বক্তব্য গুলোকে কিভাবে দেখবো আমরা কি সেটি নিয়ে একটা প্রশ্ন তুলবো এবং যদি প্রশ্ন তুলি বা না তুলি আমি কিন্তু এই জায়গাটা একটু দেখতে চাই বা বলতে চাই যে আট মাস নয় মাস সময়ের মধ্যে আমি গভর্নমেন্ট চালাচ্ছি গভর্নমেন্ট মেশিনারিজ আমার হাতে আমার সব কিছু আমি কোনো একটা স্পেসিফিক কেস প্রমাণ করতে পেরেছি কিনা যে হ্যাঁ গত পনেরো বছরে অমুক এই প্রক্রিয়ায় এত টাকা পাচার করেছে যদি প্রমাণ করতে না পারি বা একটি মামলা হয়েছে কিনা যে অর্থপাচারের মামলা দুর্নীতির মামলা খুনের মামলা অসংখ্য হয়েছে অসংখ্য হচ্ছে কিন্তু একটি দুর্নীতির মামলা মামলা কেন হয়নি আমরা প্রমাণ করতে পারছি না নাকি আমরা প্রমাণ করার চেষ্টা করছি না নাকি আমরা কেবলই বক্তৃতা দিচ্ছি আমি আমরা প্রায়শ শুনি যে বিদেশ থেকে আমরা এত এই অর্থ বছরে এত টাকা পাচার হওয়া টাকা নিয়ে আসবো গভর্নর সাহেব বলেন এখন আপনি যদি কয়েকদিন আগে ঢাকায় ইউরোপীয় হাইকমিশনের রাষ্ট্রদূত তিনি ফরেন করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের যে বক্তৃতাটি করেছেন তিনি কিন্তু স্পেসিফিক বলেছেন যে আপনাদের কাছে কি তথ্য উপাত্ত আছে সেগুলো নিয়ে সংশ্লিষ্ট দেশে আপনাদের দেন দরবার করতে হবে জায়গাটা কিন্তু মাসুদ ভাই এই জায়গাটায় আপনি আগে আপনার দেশে প্রুভ করতে হবে যে এই লোকটি এই প্রক্রিয়ায় এই পরিমাণ টাকা পাচার করেছে দেন আপনি কানাডাকে এসে বলবেন আমেরিকা কে এসে বলবেন বা অস্ট্রেলিয়া কে এসে বলবেন আপনি যদি মুখস্থ এসে বলবে বলেন যে উমুক টাকা নিয়ে এসেছে তোমার দেশে তুমি হেল্প তারা কিন্তু আপনার কথা শুনবে না করব দেশে আপনি বলতে যাচ্ছেন যে আমাদের এই সমস্ত সংশ্লিষ্ট যে সমস্ত দায়িত্ববান ব্যক্তিরা আছেন তাদের আচার আচরণও অনেকটা সেই পূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দের মতো তারা কাগজে কলমে সুনির্দিষ্ট কাজগুলো না করে মিডিয়ার সামনে বলে এক জাকলে আমি আমি যদি এই জায়গাটা আরো একটা স্পেসিফিক উদাহরণ আপনাকে দিই একটা খুব বহুল আলোচিত একটা কথা যে একজন ব্যক্তি টিউশন ফি বাবদ চারশো কোটি টাকা বিদেশে পাঠিয়েছে যেটি স্বয়ং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণেও তিনি উল্লেখ করেছেন এবং তিনি কিন্তু আরো একটি শব্দ যোগ করেছেন সেখানে ব্যাংকিং চ্যানেলে এই টাকাটি পাঠানো হয়েছে যদি ব্যাংকিং চ্যানেলে পাঠানো হয় তাহলে আপনার কাছে ডকুমেন্ট আছে কোন ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছে কে পাঠিয়েছে কোন দেশে পাঠিয়েছে কোন ইউনিভার্সিটিতে পাঠিয়েছে আবার ইউনিভার্সিটির টিউশন ফি কিন্তু এইখানে ব্যাংক চ্যানেলে আসে অন্যভাবে আসে না আচ্ছা তাহলে আপনার হাতে কিন্তু তথ্য প্রমাণ আছে এখন আপনি জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে যখন এই অভিযোগটি পেলেন পৃথিবীর কোথাও এমনকি আপনি যদি অক্সফোর্ডেও পড়েন সেখানে চারশো কোটি টাকা বাংলাদেশে টাকায় কোনো টিউশন ফি হয় না তাহলে যদি এই টাকাটা টিউশন ফি হিসেবে গিয়ে থাকে এবং ব্যাংকিং চ্যানেলে গিয়ে থাকে তাহলে তো আপনার কাছে তথ্য প্রমাণ আছে এবং তথ্য প্রমাণ থাকলে আপনি ওই ব্যক্তিটির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা তার বিরুদ্ধে অর্থ মামলা হয়েছে কিনা তার বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়েছে কিনা না হয়ে থাকলে কেন হয়নি এই প্রশ্নটি কিন্তু আমরা করতে পারি এবং এই জায়গাটাই কিন্তু হয়তো হয়েছে পাবলিক হয়নি আমরা ঠিক একই সময় যদি আরেকটি আলোচনা আনি যে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বলেছিলেন যে আমার কানাডার এক আওয়ামী লীগ নেতা তিনি ছয়শ ষাট কোটি টাকার মতো বা সামথিং লাইক দ্যাট তিনি বিদেশ থেকে দেশে পাঠিয়েছেন রেমিটেন্স হিসাবে এবং তারপর দিন তিনি যখন প্রতিবাদ করলেন আমি দেখলাম যে প্রায় সব কোটি পত্রিকা বিশাল করে সাধারণত প্রতিবাদ ছোট করে ছাপা হয় কিন্তু তিনি যে বক্তব্য দিলেন মানে নিউজ যত বড় ঠিক তত বড় তার বক্তব্য ছাপা হয়েছে প্রায় সব কোটি পত্রিকায় তো ফলে দেখেন আপনি প্রথম রেভিনিউ বোর্ডের চেয়ারম্যান কথাটা বললেন তার একদিন দুদিনের মধ্যে পত্রিকায় বিস্তারিত নিউজ চলে আসলো যে কে এই টাকাটি পাঠিয়েছে এবং তিনি যখন বক্তব্য দিলেন তারপরে সেটা কিন্তু থেমে গেল তার মানে হচ্ছে যে পত্রিকাগুলো মেনে নিয়েছে যে রেভিনিউ বোর্ডের চেয়ারম্যান যে কথাটি বলেছিলেন সেটি আসলে ঠিক না ওই লোকের কথাটাই ঠিক কিন্তু এই জায়গাটাও কিন্তু সেটি হতে পারতো যখন প্রধান উপদেষ্টা বললেন যে চারশো কোটি টাকা একজন টিউশন ফি পাঠিয়েছে পত্রিকায় সেটি নিয়ে নিউজ হতে পারতো যে কোন লোকটি সেটি বা গভর্নমেন্ট সেটি ব্যবস্থা নিতে আমরা আমরা কিন্তু কিন্তু সেটি কোথাও দেখিনি দেখিনি এবং বলে আমাদের মনে সংশয় জাগে যে তাহলে কি বক্তৃতা সবই বাগারম্বর কিন্তু তাহলে বাগানম্বর ধরা যাক আপনি যদি বলেন রেভিনিউ বোর্ডের চেয়ারম্যান উনি তো একদম টেকনিক্যাল লোক উনি তো আর মানে এ লেভেলের লোক না তো উনি যখন বলেন এবং সেটা যদি পরবর্তী সময় উনি যদি এটাকে ডিফেন্ড করতে না পারেন তাহলে তো এক ধরনের বোঝা যায় যে এদের মধ্যে তথ্য ভিত্তিক কথা বলার চেয়ে রাজনৈতিক মাঠ গরম করার কথা বলার প্রতি আগ্রহ বেশি আমার কাছে তাই মনে হয়েছে আমি যদি এখান থেকে যদি একটা একটা সিদ্ধান্তে পৌঁছতে চাই যে প্রধান উপদেশ থেকে যিনি এই তথ্যটা দিয়েছিলেন তিনিও ওই প্রধান উপদেশের কাছে তাৎক্ষণিক সাময়িক সময়ের জন্য একটু মানে বাহবা পাওয়ার জন্য ওরকম একটা হিসাব দিয়েছিলেন একটা কথা বলেছিলেন আপু আনন্দের সঙ্গে এটা প্রকাশ করেছেন জাতির সামনে এখন এটা প্রমাণ হচ্ছে না তাহলে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথাই বাড়া বলবেন কেন আমার করে এমন করে আমার হয়তো স্পেসিফিক করাতে ঠিক হবে না কিন্তু এই বিষয়টাই নিয়ে যে 400 কোটি টাকার টিউশন ফি এটি নিয়ে কিন্তু খুব চমৎকার একটা আমি কি বলবো যে এক ধরনের কিন্তু একটা আলোচনা আছে যে কেউ একজন মানে তার এক মানে এক্স এর বিরুদ্ধে কোথাও এবং তিনি আবার সেটি প্রধান উপদেষ্টা পর্যন্ত নিয়ে গিয়েছেন এইরকম একটা গুঞ্জন কিন্তু এইভাবে কি দেশ চলে সরকার প্রধান এভাবে এইভাবে এই সমস্ত সুইপিং কমেন্ট উপর ডিপেন্ড করে জাতির দেশে বলতে পারেন কিন্তু আমি যেটা মনে করি আমি জানি না আমি জানি aber এমনও হতে পারে হয়তো আসলে আছে একজন মামলা মামলা হয়েছে কিন্তু সেটা তোরা জনসমক্ষে প্রকাশ করেনি। কিন্তু এইখান থেকে একটা কথা আপনাকে বলবো এটা কি উচিত না যখন এই ধরনের একটা কথা উনি বলেন তখন এটার আফটার ইফেক্ট কি হলো পরবর্তীতে ওনারা কি কি পদক্ষেপ নিলেন সেই জিনিসটাও কি পাবলিক করা উচিত না অবশ্যই উচিত কারণ আমরা তো দেখি যে কার ব্যাংক অ্যাকাউন্ট মানে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে কার ব্যাংকে কি পাওয়া গেছে সেটা তো প্রাইভেট ইনফরমেশন আপনি প্রমাণিত না হওয়া পর্যন্ত সেগুলো আপনি পাবলিকলি ডিসক্লোজ করতে পারেন না এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে আপনি এইসব দেশে কার ব্যাংক মানে ফ্রিজ করা হয় কার ব্যাংকে কি আছে সেই সব কিন্তু মিডিয়াতে যায় না তো এত তথ্য যখন বাংলাদেশে মিডিয়াতে যায় তাহলে এটা তো একটা গুরুতর বিষয় স্বয়ং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে এটি নিয়ে কথা বলেছেন সেটি মিডিয়াতে আসবে না কেন সেটা তো আসা উচিত ছিল আরেকটা কথা আপনিও বাচ্চেনা একবার কোথায় দেখলাম বলেছেন যে এই সরকার আসার পরপরি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে একটা দুর্নীতি প্রকাশ করেছিল ওইটার করে কি হলো খোঁজ খবর পেয়েছেন আর তো আর আমি কোথাও আর খুঁজে পাইনি এমনকি স্বয়ং দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বিভিন্ন সময় ফ্রাস্ট্রেশন প্রকাশ করেছেন আমি মিডিয়ায় পড়েছি যে আমরা এত বড় একটা কাজ করলাম আমাদের কমিটিকে তো এরপরে সরকার কখনো একবার ডাকল না আর কখনো শুনতেও চাইল না কোনো কিছু আবার সেই কমিটির যে রিপোর্টটি সেই রিপোর্টটি কথা আছে যে ওনারা যে ফিগারটা দেখিয়েছেন আপনি যদি হিসাব করেন যে গত বছরের দেশের বাজেট দেখা যাচ্ছে যে যে টাকা দেশের ডেভেলপমেন্ট বাজেটের চাইতেও বেশি টাকা পাচার হয়ে গেছে এখন এই শেতপত্র কমিটিতে মানে যেই অ্যামাউন্টটা বলা হচ্ছে সেটি যদি রাষ্ট্রীয় উন্নয়ন বাজেটের বেশি হয় তাহলে দেশের এই মানে তারা দেশ থাকলো কোথায় কিংবা এই সময়ে দেশের যে টুকটাক যদি ছোটখাটো কিছু কাজও হয়ে থাকে সেই কাজগুলো কিভাবে হয়েছে হ্যাঁ আমরা শুনেছি যে তারা অনেকে বলেছেন যে পত্রিকার বিভিন্ন রিপোর্ট বা বিভিন্ন সময়ে কম্পাইল করে করে তারা এরকম একটা জায়গায় পৌঁছেছে কিন্তু গভর্নমেন্ট আমার মনে হয় যে এই বিষয়টিকে পরবর্তীতে আর এটিকে পার্সও করে নাই তাদেরকেও ডাকে নাই বা গভর্নমেন্ট বক্তৃতা করার জন্য একটা নাম্বার পেয়েছে সেই নাম্বারটা ধরে বক্তৃতা করেছেন যেমন আমাদের চিফ অ্যাডভাইজার বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে তিনি বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে যে একেবারে শেষ হয়ে গেছে এমন কথাবার্তা বলেছেন সবসময় সেখানে তিনি আহ দেবপ্রিয় ভট্টাচার্য কমিটির যে রিপোর্টটা সেই রিপোর্টের যে ফিগার সেই ফিগারটা নিয়ে তিনি কথাবার্তা বলেছেন এবং এই জায়গায় কিন্তু আমি আমি যাই না তবু আমি একটু বলি যে আপনি সংসারের প্রধান আপনি যদি সমাজে নানা জায়গায় গিয়ে বলেন আমার সংসার চলছে না আমার সংসার কিন্তু একেবারে ফুটো হয়ে গেছে আমার সংসারে কিন্তু কিছু নাই সেটা ভালো শোনায় কিনা বা আপনার ফ্যামিলি সম্পর্কে বাইরের মানুষের ধারণাটা কি হবে ঠিক একই অবস্থায় চিফ অ্যাডভাইজার যখন ইন্টারন্যাশনাল ফ্রামে গিয়ে বলে যে আমার দেশের এতদিন তোমরা ইকোনমির যে সব ডাটা পেয়েছো সেই সব ডাটা একেবারে ফলস তখন যেই লোকটা বাইরে বসে চিন্তা করবে যে আমি বাংলাদেশে ব্যবসা করতে যাব ইনভেস্টমেন্ট করতে যাব সেই লোকটা কিভাবে অ তাহলে বাংলাদেশ সবকিছু কিছু ফলস এর উপর কারণ ওই দেশের সরকার প্রধান বলতেছে কথাটা ফলে আপনি কিন্তু একটা রাজনৈতিক সুবিধা নিতে গিয়ে আপনার আগের সরকারকে হ্যাও করতে গিয়ে আপনি কিন্তু টোটাল দেশের একটা সিচুয়েশনটাকে একটা প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছেন যে ও না এই দেশে যাওয়া যাবে না দরকার ছিল উনি তো কোনো রাজনৈতিক দল না উনি তো কোন রাজনৈতিক সরকারের প্রধান না তো আরেকটা রাজনৈতিক দলকে ডিফেন্ড করার জন্য এই যে বলাটা এই বলাটা তো দেশের জন্য মোটামুটি একটা আত্মঘাতী হয়ে গেল এবং সেই কারণে এবং আপনি সেই কারণে দেখেন যে দেশের আপনি ইকোনমির দিকে যদি তাকান আপনি কোনো ইনভেস্টমেন্ট কে তো নাই লোকাল ইনভেস্টাররা নাই ফরেন ইনভেস্টাররা নাই ব্যবসা নাই ফরেন ছিল না এখন আপনি এটার পিছনে আপনার আপনি আপনি অনেক কিছু মেনে নিয়ে শেষ পর্যন্ত আইএমএফ এর টাকাটা পাচ্ছেন এবং আপনি দেখেন যে আমরা চোখটা যেসব খবর পত্রিকা আসে আপনি যদি একটু গভর্নমেন্টের ভিতরের দিকে দেখেন গভর্নমেন্ট কিন্তু নানা সংস্থার কাছে টাকা পাওয়ার জন্য মানে লোন করার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে আপনি দেখেন এমনকি কয়েকদিন আগে দা বিজনেস স্ট্যান্ডার্ড একটা রিপোর্ট করেছে যে বাংলাদেশ অন্য একটা অর্গানাইজেশন কাছে লোনের জন্য যাচ্ছে যেটা হচ্ছে হাইলি এক্সপেন্সিভ লোন তো ফলে আপনি আগের গভর্নমেন্ট কে ডিফেম করতে গিয়ে এত ইকোনমি সম্পর্কে নেগেটিভ তথ্যপত্র বাইরে দিয়েছেন যে এখন আপনি নিজেই একটা ক্রাইসিসে এ পড়ে গেছেন এবং আপনাকে এখন লোনের জন্য নানা জায়গায় দৌড়াতে হচ্ছে তাহলে তো এটা তো আলটিমেটলি সরকারের মানে সে তো আমরা তো দেখেন একটা জিনিস কি আমরা তো সাধারণ মানুষ আমরা তো অত বুঝি না কিন্তু আমরা কিন্তু ভেবেছিলাম যে ডক্টর ইনুথের সঙ্গে আমরা কিছুই পেলাম না তার মানে কি ডক্টর ইরুথের সঙ্গে সেই সম্পর্কগুলো তো মিথ্যা না বাট সেই সম্পর্ক দিয়ে হাই হেলো হয় একসঙ্গে বসে কফি পান হয় কিন্তু টাকাটা আসে না এটাই কি না কারণ আপনি যে ব্যবসা করবে সে কিন্তু তার ব্যবসার একটা রিটার্ন দেখবে সে কিন্তু তার যে টাকাটা সে ইনভেস্ট করবে তার সিকিউরিটিটা দেখবে এবং সিকিউরিটির ক্ষেত্রে প্রথম তাদের যে দেখার বিষয় যে আপনার দেশের পরিবেশটা স্থিতিশীল কিনা আপনার পলিটিক্যাল স্টেবল কিনা আপনার ইকোনমিক সিচুয়েশনটা স্টেবল কিনা আপনার অ্যান্ড অর্ডার সিচুয়েশন স্টেবল কিনা এখন মাসুদ ভাই আপনি বাংলাদেশে থাকেন আপনি বলেন যে আমি যে ইন্ডিকেটার কথা বললাম কোনটা বাংলাদেশে স্ট্যাবল আছে ফেরত আমি টাকাটা নিয়ে কাজে লাগাতে পারবো না আমি নয় ছয় করে ফেলবো আমি যদি আপনার কাছে লোনও চাই আপনি কি আমাকে লোন দিবেন আপনি কিন্তু দিবেন না কারণ আপনার তো আমার উপর কনফিডেন্স নাই যে আমি টাকাটা কাজে লাগাবো কাজে লাগিয়ে আপনাকে ফেরত দেবো ফলে এই কনফিডেন্সটা যদি আমি তৈরি করতে না পারি আমার বাংলাদেশের বর্তমান অবস্থাটা তো তাই হয়েছে যার কারণে সবসময় বলি ওনাকে যে উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি কিন্তু এই যে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি ইমেজ সেটা দিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট আসে না বিনিয়োগ আসে না বৈদেশিক সহায়তা আসে না কোনো কিছু আসলে আসে না এবং আসে না যে সেটি কিন্তু গত নয় মাসে প্রমাণিত হয়েছে এমনকি যে বন্যার সময় এনজিও একটা চারশো কোটি কত কোটি টাকার একটা বাজেটের কথা ঘোষণা দিয়েছিলেন সেটাও কিন্তু সেটাও কিন্তু উনি জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদী সাগর আপনি অল্প সময়ে বড় আশা নিয়ে আপনার কাছে বসেছিলাম আপনি তো ভয়ই দেখালেন আমি জানি আমাদের দর্শকরা না আমি আমি ভয় ভয় দিয়ে শেষ করতে চাই না কিন্তু আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের জন্য যতক্ষণ পর্যন্ত না একটা ডাবল গভর্নমেন্ট তৈরি হবে এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট তৈরি না হবে আমি বলি যে সোজাসাপটা একটা গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবো না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব সাগর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে শগত আলী সাগর তার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের যোগাযোগ এবং এখনও খুবই সক্রিয় ওনার নিজেরও একটি ইউটিউব চ্যানেল আছে সাগর ওনার আছে আমরা আশা করব আপনারা ওটাও দেখবেন এবং আমি দর্শক এবং মুগ্ধ দর্শক বলতে পারেন তো আপনারা দেখবেন এবং ওনার এই চিন্তা মানে আপনার উদ্বেগকারী যে সমস্ত মন্তব্য আমরা হয়তো একটু বিচলিত হচ্ছি কিন্তু বাস্তবতাকে তো আমরা অস্বীকার করতে পারবো না এবং আমরা যখন বাস্তবতাকে মেনে নেব তখনই বরং আমরা সমাধানের পত্র খুঁজে বের করতে পারবো সে চিন্তাগুলো থাকুক আগামীতে আবার ওনার সঙ্গে আমরা বসবো সে প্রত্যাশা রাখছি আপনার সবাই ভালো থাকবেন এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ